আপনারা জানেন বিহারে কিন্তু সামনে বিহারে ভোট ঘোষণা হয়ে গেছে, তার ডেটও ফিক্সড হয়ে গেছে ছ তারিখে এগারো তারিখে। আর বিহারে কিন্তু এনডিএ অর্থাৎ এনডিএ যে সরকার রয়েছে এবং এনডিএ জোট অর্থাৎ নীতিশ এবং সম্রাট চৌধুরীর যে দল এবং চিরাগ পাসওয়ানের দল, তারা কিন্তু এনডিএ জোটের যে সমাধান ছিল তারা কিন্তু সমাধান সমস্যার সমাধানটা করে নিয়েছে। তাদের যে সমস্যা ছিল যে কজন কত আসন পাবে, তো কত আসনে দাঁড়াতে পারে বা কত কটা সিটে দাঁড়াতে পারে, তো সবকিছু তাদের কিন্তু মিটমাট হয়ে গেছে। কিন্তু ইন্ডি জোটের অর্থাৎ ইন্ডি জোটের কিন্তু এখনো সমস্যার সমাধান হয়নি। আর সেটার এমন গিয়ে এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে কার্যত আমরা আজকে একটা অভিনব ছবি আপনাদেরকে দেখাবো, একেবারে যেটা মানে ওপেনে উঠে এসছে যে এই আরজেডি দলের অর্থাৎ এটা ইন্ডি জোটের অর্থাৎ রাহুল এবং আরজেডি এবং যেসব আরজেডি দল শরিক দলগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু বিপুল পরিমাণের যে আসন সমঝোতা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, তার একটা মানে নিদর্শন ছবি যেটা উঠে এসেছে সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। প্রথমে আপনাদেরকে ভিডিওটা দেখাই, দেখুন বিহারে কি চলছে।
रुके।
मर जाएंगे, मर जाएंगे।
क्या हुआ, क्या हुआ?
लालू यादव हमको बोले टिकट देने के लिए, टिकट देने, हम मधुबन विधानसभा से हैं।
हाँ, कहाँ से कहाँ से? हाँ
बाप रे बाप, दो हजार बीस में हम जना दो हजार वोट से हमको हराया गया।
हाँ हाँ
लालू यादव बोले कि बउआ तू लड़िए इलेक्शन।
हाँ।
बाप रे बाप, हम मर जाएंगे, बेटा बेटी का शादी हम नहीं किए। बाप रे, बहुत अन्याय। दलाल दलाल को जो टिकट दिया गया, संजय यादव, अरे बाप, अरे बाप,
संजय यादव बेचा है आप रुकिए ना, क्या पैसा वैसा भी लिया क्या?
दो करोड़ सत्तर लाख रुपए लिया है संतोष कुशवाहा, संजय यादव लिया है।
कौन कौन? अभी कहाँ?
कौन तो सुनील, सुनील इसका जो है ना दलाल है, इंजीनियर सुनील लिया पैसा।
अभी लालू जी से मिलने आए हैं आप?
लालू से हम प्राण दे देंगे, हमारे गुरु है लालू जी, गुरु है लालू जी, उनके लिए हम जान दे देंगे। बाप रे बाप, अरे बाप क्या करें, हम बर्बाद हैं, हम सब फाड़ लेंगे, सब फाड़ लेंगे, हम सब फाड़ लेंगे।
पैसा वैसा फाड़ लिया आप? हाँ, ना नहीं फाड़ी ना।
अरे बाप रे बाप, सब फाड़ लेंगे। अरे बाप रे बाप, हम हम संजय यादव टिकट बेचा है, हमको बोला कि दो करोड़ सत्तर लाख दो, पैसा वापस कर देते हैं।
मनी में मनी में एक।
बाप रे बाप।
डॉक्टर मदन प्रसाद शाह।
मदन प्रसाद
चोरा के टिकट दिया, चोरा के।
दो बजे तक हम लोग को बैठाए।
ये ये हरियाणा से है, चोटा ही हरियाणा से।
संजय
संजय यादव, संजय यादव वही टिकट दिया है, चोरा के पैसा लिया है।
दो करोड़ सत्तर लाख टिकट
दो करोड़ सत्तर।
उसका नाम है कहाँ टिकट दिया गया?
बेचा है।
सदस्य नहीं है पार्टी का, कोई सदस्य नहीं है, उसको टिकट दिया गया।
नौकरी करता है, डॉक्टर है, नौकरी करता है, और उसको टिकट दे दिया बोला।
अगर कोई बता दे कि हाँ सदस्यता अभियान के लिए अगर कुछ दिया हो, सदस्य बनाया हो, एगो रसीद बनाया हो, कोई किया हो, आज तक ले कुछ नहीं किया है।
रो नहीं रहे हैं, बस पार्टी के हम लोग नब्बे से हमारे चाचा ही लोग जुड़े हुए हैं पार्टी से, और विधायक एक बजे रात के बोले थे कि टिकट दिया जाएगा और टिकट एक बैग किसी और के खाते में डाल डाल, डाल दिया गया है।
किस विधानसभा से?
हम लोग मधुबन विधानसभा से आए हुए हैं।
चाचा क्या नाम?
मदन प्रसाद शाह।
टिकट देने के लिए बोला गया था।
पूर्व प्रत्याशी रहे हुए हैं, मात्र सत्ताईस सौ वोट से आ रहे हुए हैं, और जिन्हें जिन्हें दिया गया है ना उन्हें आज तक आरजेडी का सदस्यता भी नहीं है।
ভোটের টিকিট দেয়নি বলে কি অবস্থা বিহারে, কি অবস্থা! হঠাৎ মানে একজন নেতাকে দেখতে পাওয়া গেল ওপেনে। কি ঘটনাটা একবারে ভালো করে আপনাদের সামনে নিয়ে আসি, দেখি ব্যাপারটা কি ব্যাপার, কি এমন হয়ে গেল যেখানে বিহারে একজন নেতাকে ওপেনে জামা টামা ছিঁড়ে একেবারে অবস্থা। আরজেডির একজন নেতা জামা ছিঁড়ে হাউমাউ করে কান্নাকাটি করছে, টাকা দেয়নি বলে তাকে টিকিট দেওয়া হয়নি। লালুর বাড়ির সামনে একেবারে আরজেডির নেতা জামা গেঞ্জি ফেঞ্জি ছিঁড়ে কি অবস্থা। আপনাদের কাছে মাত্র ভিডিওটা দেখালাম, আর আপনারা দেখতেও পাচ্ছেন কি অবস্থা। যা কিন্তু কার্যত কি ঘটনাটা ঘটেছে বিহারে, কিন্তু এই মুহূর্তে আপনারা জানেন একেবারে মানে বিহারে ভোটের দামামা অলরেডি বেজে গেছে। সেখানে আসন চূড়ান্ত এখনো পর্যন্ত কিন্তু ইন্ডি জোটের হয়নি, এখনো পর্যন্ত কিন্তু ইন্ডি জোটের আসন সংখ্যা চূড়ান্ত এখনো ফল ঘোষণা হয়নি, যদিও এনডিএ জোটের হয়েছে, কিন্তু ইন্ডি জোটের অর্থাৎ ইন্ডিপেন্ডি জোটের এখনো পর্যন্ত আসন সমঝোতা হয়নি। এরই মধ্যে লালু প্রসাদ যাদবের বাড়ির সামনে ক্ষুব্ধ আরজেডি নেতা জামা টামা ছিঁড়ে কি অবস্থা আপনারা দেখতে পেলেন। সেখানে তিনি দাবি করছেন যে ঘুষ না দেওয়ায় তাকে টিকিট দিচ্ছে না আরজেডি দল, লালু প্রসাদ তেজস্বীর দল, লালুর ছেলে তেজস্বী, তাদের দল কোন রকম করে আরজেডি নেতাকে টিকিট দিচ্ছে না। কারণ কি, সেটা কি টাকা ঘুষ দেয়নি। মানে দলে এবারে ভাবুন, ভোটে দাঁড়াতে গেলে টাকা কত ঘুষ দিতে হয়। এইভাবে বিহারে এরা সরকার চালাবে। আপনাদেরকে বিহারে মানুষের যে মতামত সেটাও আপনাদেরকে দিয়েছি, যে মানুষ জনগণ গ্রাউন্ড লেভেলের মানুষ কিভাবে, আরো আপনাদেরকে দেবো আমি প্রায় প্রত্যেক দিনই দেবো যে বিহারের মানুষ কি বলতে চাইছে, সাধারণ মানুষ। কিন্তু এরা টিকিট পায়নি বলে জামা টামা ছিঁড়ে অবস্থা খারাপ।
এমনকি রাস্তার উপর তিনি নিজের জামা ছিঁড়ে ফেলেন, কেঁদে হাউমাউ করছেন। লালুর গাড়িকে আটকে মানে গাড়িকেও তাড়া করতে দেখা গেল তাকে। সব মিলিয়ে মানে প্রায় একেবারে যেটা দেখতে পাওয়া গেল আজকে যে লালুর বাড়ির সামনে যে অবস্থা তাকে দেখতে পাওয়া গেল। এই এই ব্যক্তির নাম হচ্ছে মদন সাহা। এই নেতা আজকে জামা টামা ছিঁড়ে আপনারা দেখতে পেলেন, তিনি রীতিমতো জোর করে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। কেন? তিনাকে টিকিট দেওয়া হয়নি, লালুর দল আরজেডি ওর ঘুষ নিচ্ছে, সেটাই হচ্ছে তিনার বক্তব্য। তিনি পয়সা খরচ করেননি বলে তিনাকে টিকিট দেওয়া হয়নি। অভিযোগ তীর কিন্তু তিনি দিচ্ছে কোথায়? রাজ্যসভার সাংসদ সঞ্জয় যাদবের দিকে। আরজেডি দলের যে রাজ্যসভার সাংসদ সঞ্জয় যাদবের দিকে তিনি কিন্তু পুরোটাই কিন্তু তিনি আঙুল তুলে দিচ্ছেন। সঞ্জয়কে দালাল বলে তিনি বারবার ধরে তোপ দাগছেন এই মদন শাহ। তিনি হচ্ছেন এই মধুবনী কেন্দ্রের আসনের টিকিট নিতে চেয়েছিল, মধুবনী আসন, সেই মধুবনী বিধানসভা কেন্দ্রের তিনি টিকিট নিতে চেয়েছিলেন, তাকে টাকা চাওয়া হয়েছিল। কে চেয়েছিল? এই সংসদ মানে রাজ্যসভার সাংসদ সঞ্জয় যাদব, তিনি নাকি টাকা চেয়েছেন এই মধুবনী কেন্দ্রে তাকে টিকিট দেওয়ার জন্য। আর কার্যত তিনি টাকা দেননি বলে যার জন্য তিনাকে জামা কাপড় ছিঁড়ে আন্দোলন করতে হচ্ছে। মদন সাহা বলেন, সৎ ও কর্মঠ কর্মী দল অগ্রাহ্য করছে, এখন যাদের পয়সা বেশি তারাই প্রাধান্য দেওয়া হচ্ছে তাদেরকে। মানে যা ভিডিওটা এটা উঠে আসছে তাকে তো বুঝতে পারছেন। আরজেডির যে আরজেডির দলের যে ভেতরে আরজেডি দলের যে ভেতরে তাকে তো অশান্তি, তিনি বলছেন যে তেজস্বী আসাতে কিন্তু তাদের দলের ভেতর বিশাল বড় একটা মানে একটা জিনিস কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে বিহারে বিহারের যে ভোটের দামামা, সেখানে কিন্তু আরজেডি দলের ভেতরে যে একটা বিশাল বড় ভাঙন, আরজেডি দলের ভেতরে যে বিশাল বড় ভাঙন, তা কিন্তু এটা কিন্তু এই মদন সাহার এই জামা ছেঁড়াছেড়ি এবং লালু প্রসাদের গাড়ির পেছনে ছোটা, লালু প্রসাদ যাদব তার গাড়ির পেছনে ছোটা এবং তেজস্বী আসা বিভিন্ন বক্তব্যের দিক থেকে বুঝতে পারা যাচ্ছে বিহারে আরজেডি দল কিন্তু এখনো পর্যন্ত সিট ভাগাভাগি তো হয়নি। আর কার্যত তিনি যে অভিযোগ করছেন যে টাকা ঘুষ দেওয়া হয়নি বলে তাকে সিট দেওয়া হয়নি, যার জন্য কিন্তু এটা বুঝতে পারা যাচ্ছে যে আরজেডি দল কিন্তু প্রচুর পরিমাণে দুর্বলতা পৌঁছে গেছে। আর কিছুদিন আগে আমরা দেখতে পেলাম আরজেডি, কিছুদিন আগে লালু মানে তেজস্বী যাদব আর লালু প্রসাদ যাদব এবং রাবড়ি দেবী এদের বিরুদ্ধে কিন্তু আরটিআইসির কিন্তু যে মামলা সেটা কিন্তু দিল্লি রাউস রেভিনিউ কোর্টে কিন্তু উঠেছিল, যেখানে কিন্তু তাদের নাম আসে চার্জশিটে।
ঘোটালায়, আরটিসির যে ঘোটালা রেলের, সেখানে কিন্তু এদের নাম উঠে আসছে। আর কার্যত আজকে দেখতে পাওয়া গেল যে বিহারে আরজেডি দলের ভেতরে যে একটা বিশাল বড় গন্ডগোল বা বিশাল বড় একটা দানা বাঁধছে, দলের অন্দরে যে ভাঙন শুরু হয়ে গেছে, সেটা কিন্তু আজকে কার্যত এখন সামনে চলে এসেছে। তো বিহারের ভোটটা এবার কি হবে বুঝতে পারছেন? বিহারের বিরোধী দলের নেতা তেজস্বীর এই আরজেডি দল কোন জায়গায় দাঁড়াবে সেটা আমি বলবো না, আপনারাই বলবেন। আপনারা দেখতে পাচ্ছেন কাছে বাংলার মানুষ বিহারের দিকে কিন্তু যথেষ্ট পরিমাণ নজর রেখেছে। আর বিহারে কি হচ্ছে সেটা নজর রাখাতে দেখছেন বিহারে আপনাদেরকে ভিডিওটা দেখালাম একেবারে। টিকিট না পাওয়াতে তিনি অভিযোগ তুলে দিচ্ছেন রাজ্যসভার সাংসদের ওপরে যে তিনাকে টিকিট দেওয়া হয়নি, তিনাকে দালাল বলছেন যে তাকে টিকিট দেওয়া হয়নি, পয়সা নিয়ে টিকিট দেওয়া, পয়সার ঘুষ চাওয়া হচ্ছে। মানে আরজেডি দল একেবারে শেষ হয়ে গেছে বিহারে, অবস্থা খুব খারাপ। মানে পঁচিশে এই ভোটে লড়বে কি তার আগে যে অবস্থা তা খুবই শোচনীয়তা। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং সবার কাছ পর্যন্ত পৌঁছে দেন, শেয়ার করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।